একটি গ্রামে একটি অন্ধ লোক বাস করতেন, যার নাম ছিল শিবু। সে সারা জীবন অন্ধকারে কাটিয়েছে, কিন্তু তার মনে ছিল প্রচুর আলো। শিবু প্রতিদিন গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেত এবং গ্রামের লোকেদের সাহায্য করত। একদিন গ্রামে এক ধনী ব্যক্তি শিবুর কাছে এসে বললেন, তুমি অন্ধ হয়েও এত কাজ করতে পারো? এটা আমার জন্য অসম্ভব। তুমি কিভাবে এসব কাজ করো? শিবু মুচকি হেসে বলল, আমি অন্ধ, তাই আমি সতর্ক থাকি, আর আমার প্রতিটি পদক্ষেপই আমার লক্ষ্য পূরণের জন্য। ধনী ব্যক্তি বললেন, তুমি আমাকে কিছু শিখিয়েছো। আমি এত ধনী হয়েও আমার মন সবসময় অন্ধকারে ডুবে থাকে। শিবু উত্তরে বলল, আসল দৃষ্টি চোখে নয়, মনে। আমাদের মন যদি আলোকিত থাকে তাহলে আমরা সব কিছু দেখতে পারি। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে যতই অন্ধকার থাকুক না কেন, মন যদি আলোকিত থাকে তাহলে সব বাধা অতিক্রম করা সম্ভব। জীবনে প্রতিটি চ্যালেঞ্জই আমাদের শক্তি এবং মনোবল বাড়ায়। মন যদি দৃঢ় এবং আলোকিত থাকে তাহলে কোনো কিছু আমাদের থামাতে পারে না। বন্ধুরা, এই মোটিভেশন ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করে রেখো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণে টাটা, বাই বাই।